Hello my friends, hello my lovely viewers, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে যেহেতু লাইভে আসিনি, তো এখন এত রাত্রে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করো। যে লাইক করেছো তাকে বলছি হাই। শান্তু জমাদার, আরে এখনো ঘুমাওনি তুমি? হাই হ্যালো, বলো কেমন আছো? এত রাত্রে জেগে আছো, কি ব্যাপার? রাত্রি তো অনেক হয়েছে। না, ঘুম আসছে না। ও আচ্ছা আচ্ছা। সবাই প্লিজ কমেন্ট করো, যারা যারা এসেছো সবাই প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এসেছো তাদেরকে বলছি প্লিজ কমেন্ট করো। মিলন কেমন আছো? ভালো আছি। এত রাত্রে জেগে কি ব্যাপার, তোমরা কেউ ঘুমাওনি কেন? হ্যাঁ, আমি আজকে সারাদিন সময় পাইনি লাইভে আসার, তাই ভাবলাম একবার লাইভে আসি, যদি কোনো বন্ধু থাকে তাহলে কথা বলবো। তো দেখছি তোমরা তো সবাই জেগে আছো। কি করছো তুমি? আমি শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ সব লাইট অফ, আর আমরা শুয়ে পড়েছি। কিন্তু কথা হচ্ছে আমি ব্যাক ক্যামেরায় এখন করছি, কেননা যেহেতু লাইট জ্বলছে না ঘরে, সেই জন্য ব্যাক ক্যামেরাতে এখন কথা বলবো। তো ঘুম আসছে না, ওই জন্য ভাবলাম যে লাইভটাও করা হয়নি আজকে সারাদিনে, কারোর সাথে কথা হয়নি, তাহলে একবার লাইভে চলে আসি, হয়তো তোমরা থাকবা, তার জন্য আমি লাইভে আসলাম। ওকে, সবাই প্লিজ কমেন্ট করো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। খাওয়া না হয়ে কি ঘুমাতে আসবো বলো? কি বোকা বোকা প্রশ্ন মিলন, না খেয়ে কি লাইভে আসবো? খাওয়া হয়ে গেছে, শুতে এসেছিলাম, ঠিক আছে? তো শুতে এসে ঘুম আসছে না, তো ভাবলাম যে তোমাদের সবার সাথে একটু গল্প করি। সন্টু জমাদার, ওকে বাই। কেন গো, ঘুম পাচ্ছে তোমার? সন্টু জমাদার বাই বলছো কেন, তোমার কি ঘুম পাচ্ছে? সন্টু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। যে সমস্ত বন্ধুরা টপে রয়েছে সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক করে দাও। যে সমস্ত বন্ধুরা টপে রয়েছে তাদেরকে বলছি প্লিজ তোমরা সবাই এলবিতে একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে?
স্ক্রিনে দুবার টাচ করো, তাহলেই লাইক হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা লাইক দিতে জানো না তাদেরকে বলছি, স্ক্রিনে দুবার টাচ করো, তাহলেই লাইক হয়ে যাবে, ঠিক আছে? প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও। কথা বলতে ইচ্ছে হচ্ছে না কেন গো? হাই, হ্যালো, সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। তেত্রিশ জন বন্ধু আছো, সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। তেত্রিশ জন বন্ধু ওপরে টপে বসে রয়েছো, তোমাদেরকে বলছি প্লিজ সবাই এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। মিলন দাঁত খিচাচ্ছে, মিলন বলো কি করছো? সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। টপে যারা বসে রয়েছো, টপ থেকে যারা লাইভ দেখছো তাদেরকে বলছি প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনও আসোনি তাদেরকে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর লাইভে জয়েন হও। আর যারা টপ থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা কমেন্ট করো। আর টপ থেকে আমার লাইভ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এলবিতে একটা লাইক দিয়ে দাও প্লিজ, এলবিতে একটা লাইক দিয়ে দাও। স্ক্রিন যারা লাইক দিতে জানো না তাদের জন্য বলছি স্ক্রিনে দুবার টাচ করো, তাহলেই লাইক হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত বন্ধুদের বলছি স্ক্রিনে দুবার টাচ করো, তাহলেই লাইক হয়ে যাবে। প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। সবাই প্লিজ কমেন্ট করো। আর আজকের যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিও, তাহলে সবার প্রথমে নোটিটা পৌঁছে যাবে তোমাদের কাছে, মানে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমরা ভিডিওটি দেখতে পাবে। মিলন, কি করব, শুয়ে আছি, ফোন ঘাঁটছি, ঘুম আসছে না। ও আচ্ছা। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। টপে যে সমস্ত বন্ধুরা বসে রয়েছে প্লিজ কমেন্ট করো। এখনও যে সমস্ত বন্ধুরা আসোনি তাদেরকে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর লাইভে জয়েন হও। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও।
সমস্ত বন্ধুদের বলছি প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। সমস্ত বন্ধুদের বলছি যারা টপে বসে রয়েছো প্লিজ সবাই এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। ঘুম তো এবার আমারও আসছে, কিন্তু সেটা কথা না, কথা হলো আমি যেহেতু ছ মিনিট হয়েছে মাত্র লাইভে এসেছি, সবাইকে বলছি প্লিজ যদি থেকে থাকো লাইভে জয়েন হও। ওকে, গুড নাইট, বাই, ভালো থেকো। কেন মিলন এত তাড়াতাড়ি বাই কেন? আর একটু থাকলে কি হবে, আর একটুখানি থাকো। বাসায় কি একা? না, বাসায় একা কেন থাকবো, আমার ছেলে মেয়ে সবাই আছে, বর। বাসায় একা কেন থাকবো? মাম্মাম ঘুমিয়ে গেছো? ও আচ্ছা, শুনতে পেয়েছো আমার মেয়ের গলা? আর আমার ছেলে ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। তো তার জন্য আমি এখন আমার ঘুম আসছে না, সেই জন্য লাইভে এসেছি আর তোমাদের সবার সাথে গল্প করছি, বুঝতে পেরেছো? জাস্ট আমার ঘুম আসছে না বলে আমি তোমাদের সবার সাথে গল্প করতে আসলাম। লা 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 লা। হুম। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সবাই ছোট ছোট করে কমেন্ট করো, বেশি বড় কমেন্ট করলে হাইড হয়ে যাচ্ছে। বেশি বড় কমেন্ট করো না, ভিউ মেসেজ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? সমস্ত বন্ধুদের বলছি কমেন্ট করো কিন্তু ছোট ছোট করে, কারণ তোমাদের ব্লু দেয়া নেই। তো ছোট ছোট করে কমেন্ট করো, তাহলে আমি কমেন্টগুলো পাবো। আর বড় মেসেজ করলেই ভিউ মেসেজ হয়ে যাবে, আমি একটা মেসেজও দেখতে পাবো না। যে সমস্ত বন্ধুরা টপে বসে রয়েছে তারা প্লিজ কমেন্ট করো। এতগুলো কমেন্ট করেছো কিন্তু ভিউ মেসেজ দেখাচ্ছে। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট।
তোর জন্য বেশি একদম।
কেমন আছেন? ভালো আছি।
এবার আমারও ঘুম চলে এসেছে। তিরিশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। প্লিজ এখনো যে সমস্ত বন্ধুরা আসোনি তারা তাড়াতাড়ি এসো আর লাইভে জয়েন হও। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তাদেরকে বলছি প্লিজ তাড়াতাড়ি এসো আর লাইভে জয়েন দাও। একটাও মেসেজ আসছে না কেন? কি লিখেছো? আমি জানি না, আমি জানি আমার কমেন্ট দেখ দেখো তুমি পারবা না। মানে বড় <coughs> বললাম যে বড় বড় কমেন্ট করলে কমেন্ট ঢুকবে না। মিলন বলছে বলো কেমন আছেন? ভালো। মিলন বলেই তো যাচ্ছি, থামলাম কোথায়? আমি জানি আমার কমেন্ট দেখ দেখো তুমি পারবা না। হুম। মিলন বলছে তোমার খবর? আমার খবর মানে ভালো। আমি জানি আমার কমেন্ট দেখো তুমি পারবা না, মানে পাবো না মানে বুঝতে পারলাম না। কেন পাবো না? সবার কমেন্ট পাবো, কেন পাবো না? বড় বড় কমেন্ট করো না, তাহলে পাবো না। একদম ছোট ছোট কমেন্ট করো, দেখো কমেন্ট পৌঁছে যাবে।
মামা, মামা, লাইট জ্বলছিল কেন?
হুম। হুম।
তুমি ঘুমিয়ে গেছো?
ঘুমিয়ে পড়েছো বৌদি? হ্যাঁ, ঘুম তো পাচ্ছে। হুম, ঘুমিয়ে পড়েছি মনে কি চোখটা এঁটে গিয়েছিল। বৌদি তোমাকে দেখা যায় না কেন? রাতের বেলায় দেখা যাবে না গো, এখন ঘুমানোর টাইম, এখন কি করে দেখবা বলো? হাই হ্যালো বলো, সুখেন বলো, কেমন আছো? এলবিতে একটা লাইক দিয়ে দাও। ঘুমিয়ে গেছিলাম না মাম্মাম, তুই মাম্মাম বলে না ডাকলে আমি শুনতেই পেতাম না।
তাই তো বললে মামা লাইট জ্বলছিল।
সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। না দেখে কমেন্ট করলে ভালো লাগে না, তাই তাহলে ঘুমিয়ে পড়ো। এখনও যে সমস্ত বন্ধুরা আসোনি তারা প্লিজ তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন হও। আমি বেশিক্ষণ থাকবো না, মাত্র তিরিশ মিনিট করবো। তিরিশ মিনিট হয়ে গেলে আমি চলে যাবো, কেননা রাত্রিবেলা তো বেশিক্ষণ থাকবো না, জাস্ট তিরিশ মিনিট। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। হুম। কি গো মাম্মাম, কি করছো?
মামা, এখানে আসো।
হ্যাঁ, একা সরেছো তো ঠিক করেছো। পাঁচ বালিশটা সরো এখন থেকে। ঘুম পেয়ে যাচ্ছে আমারও।
তো বন্ধুরা, আজকের মতন লাইভটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার আগামীকাল দিনের বেলায়, ঠিক আছে? আজকে লাইভটা এখানেই শেষ করছি, যেহেতু আমার ঘুম পেয়েছে। তো টাটা, বাই অল ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you guys.